আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে আসলাম। আজকের বিষয়টা হচ্ছে যে কেন আসলে ফেসবুকে অনেক সময় দেখা যায় কেউ পোস্ট করলে কোনো বিষয়ে প্রাইস অথবা যদি কোনো একটা কস্ট জানতে চাওয়া হয় তাহলে ডাকা হয় যে ইনবক্সে আসেন, এটা কেন? গতকালকে আপনারা জানেন যে অনেকে আমি আরাফা হজ গ্রুপ বাংলাদেশের সাথে ইনভলভ আছি। তো গতকালকে একটা উমরা সংক্রান্ত ডিরেক্ট বিমানে সৌদি এয়ারলাইন্সে একটা পোস্ট দিয়েছিলাম। তো এটার আসলে কস্ট কত পড়বে সেটার জন্য অনেকে জানতে চেয়েছিলেন খরচ কত। তখন আমি বলেছিলাম যে ভাই ইনবক্সে আসেন। তো অনেকে কমেন্ট করেছেন যে ভাই চোরের মতো ইনবক্সে ডাকেন কেন, চিপায় চাপায় ডাকেন কেন, আরও অনেক ধরনের নেগেটিভ কমেন্ট করেছিলেন। আসলে এটা হচ্ছে হয়তো ওই ভাইদের না জানার কারণে এটা হতেই পারে। তবে আমাদের মনে হয় আসলে কমেন্ট করার আগে একটু গবেষণা করে নেওয়া দরকার। এখানে মূল পয়েন্টটা হচ্ছে ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে একটা বিষয় আছে, কোনো একটা প্রোডাক্টে যদি বা কোনো একটা কস্টের প্রাইসটা যদি আপনি লিখে দেন তখন দেখা যায় যে সেটা রিচটা কমে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে যখন দেখা যায় আপনি প্রাইসটা বলে দেবেন তখন দেখা যাচ্ছে যে খুব একটা কিন্তু মেসেঞ্জিং হবে না। যেমন আমি গতকালকে এটা না বলার কারণে প্রায় দেড়শোর মতো কমেন্ট হয়ে গিয়েছে, তো বা কম বেশি হতে পারে। তো এটার মাধ্যমে ওই পোস্টটা ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে অনেকটা অনেক বেশি মানুষের কাছে রিচ হয়েছে, যেটা কিন্তু আমাদের সচরাচর প্রত্যাশা থাকে যে আমি একটা পোস্ট করেছি, পোস্টটা যেন বেশি মানুষের কাছে রিচ হয়, এটা কিন্তু সবারই প্রত্যাশা থাকে। তো এই জায়গা থেকে দেখা গিয়েছে যে আবার আমি যখনই একজন আমাকে ইনবক্সে আসে তখন দেখা যায় তিনি যদি আমার নতুন হয়ে থাকেন তখন দেখা যায় তার সাথে নতুন একটা কনভারসেশন চালু হয়। কনভারসেশন চালু হওয়ার কারণে উনি যখন কোনো পোস্ট করেন তখন সেটা আমি পাই, আবার আমি কোনো পোস্ট করলে ওনার কাছে দ্রুত পৌঁছায়। এই জায়গাগুলো থেকে মূলত অনেককে ইনবক্সের মধ্যে ডাকা হয় যাতে পরবর্তীতে কোনো এক সময় ওনার সাথে কোনো কনভারসেশন হলো, আগে কোনো বিষয়ে কনভারসেশন হয়েছিল কিনা বা তিনি আমার সাথে পরিচিত আছেন কিনা, এই জিনিসগুলো জানা যায়। তো এই বিষয়গুলো অনেকেরই হয়তো জানা থাকে না। বিশেষ করে আরেকটা পয়েন্ট আছে যে সেটা হচ্ছে যে আমরা যখন একটা কস্ট বলে দিই, মনে করেন আমরা একটা ন্যায্য মূল্যে সর্বোচ্চ ভালো সার্ভিসটা প্রোভাইড করার চেষ্টা করে আরাফা হজ গ্রুপ বাংলাদেশ। আমি নিজেও যেহেতু সেখানে একজন এজেন্ট হিসেবে কাজ করছি, তো দেখা গিয়েছে যে আমি গত রমজানের সময় তাদের সাথে যখন উমরায় গিয়েছি তখন দেখেছি সর্বোচ্চ ভালো সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে এবং সমস্ত হাজিরা খুবই স্যাটিসফাইড থাকে। এখন বিষয় হচ্ছে যে আমি একটা প্রাইস বললাম, এখন সেটা যদি ওপেনলি থাকে তখন দেখা যায় এই একই সেবা যারা প্রদান করে তাদের অনেকে এসে বলে ভাই উনি যা দিচ্ছে তার থেকে আমি কিছুটা কম দিচ্ছি। এখন তিনি হয়তো আপনাকে কমে সার্ভিস দেবে, কিন্তু সেখানে সেবার মানটা অনেক কম হয়ে যেতে পারে। তো দেখা যাচ্ছে যে আপনি হয়তো প্রতারিত হতে পারেন বা আপনি ঠকে যেতে পারেন। এরকম জায়গাগুলো থেকে ইনবক্সে এনে মূলত তাকে প্রাইসটা জানানো হয় বা কস্টটা জানানো হয়, এই বিষয়গুলো কাজ করে। তো অনেকে না বুঝে হিট করে বসেন বা নেগেটিভ কমেন্ট করে বসেন, এটা কিন্তু আসলে করা উচিত না। কারণ আপনারও অনেক মিউচুয়াল ফ্রেন্ড আছে, যারা আপনার কমেন্ট দেখে বুঝে ফেলবে যে আসলে আপনার চিন্তাধারাটা কি পজিটিভ না নেগেটিভ, এরকম কিন্তু অনেক ধরনের বিষয় রয়েছে। সো আশা করি কেন অনেকেই আপনাকে কোনো বিষয়ে দাম অথবা প্রাইস কস্ট এটা যদি আপনি জানতে চান তাহলে কেন ইনবক্সে ডাকা হয়, এটা মনে হয় পয়েন্টটা ক্লিয়ার হয়েছেন। সো আশা কি রাখছি কেউ ভুল বুঝবেন না, যেহেতু আমাকে অনেকে পছন্দ করেন, ভুল বুঝতে পারেন, এইটাকে ক্লিয়ার করাটাও আমার দায়িত্ব মনে হয় সেই জায়গা থেকে ছোট ভিডিও ক্লিপটা করা। সো আশা রাখছি সবাই আমাকে আপনাদের দোয়ার মধ্যে বরাবরের মতো সামিল রাখবেন। সবার জন্য সুস্বাস্থ্য সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।